আসসালামু আলাইকুম মামা। ভালো আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম। ভাইগনা, আছো কেমন?
আলহামদুলিল্লাহ মামা, আপনি ভালো আছেন মামা?
আছি। তোমরা সবাই ভালোই আছো সকলে?
আলহামদুলিল্লাহ মামা। আরে তুই রাব্বি না?
ও বন্ধু, তুই চিনা লাগেছে
ভালো আছিস বন্ধু? এতদিন কই আছিলি তুই? তোরে তো দেখা যায় না এলাকায়।
বন্ধু, আমি তো আমেরিকা গেছিলাম মুইরা, এই যে মামা আমার জীবন পাল্টাই দিছে।
মামা, আপনি কি দালালি করেন নাকি?
এই বেটা, দালালি কিসের রে বেটা? এটা হলো জনশক্তি রপ্তানি। জনশক্তি রপ্তানি। বিদেশে লোক পাঠানো হইলো এটারে বলে হলো জনশক্তি রপ্তানি। এটা দালাল কেন বলিস? সম্মান দিয়ে কথা বলিস বেটা।
এ বেটা, তুই এটা কি করলি? আমার মুখ দেখলে তো দালাল মনে হয়? এ দেখ, 1 লাখ টাকার আইফোন, 5 লাখ টাকার গাড়ি। এটি কেমনে হইলো? এ মামা আমারে তিন ভাগের এক ভাগ টাকা দিয়ে আমাকে আমেরিকা সেটেল করছে। তুই মনে করছিস এমন তাড়াতাড়ি কি আমি সেটেল হয়ে যাই গা?
থাক বন্ধু, ওর কথা কোনো মাইন্ড করিস না। তুই বয়, তুই বয়, বয়। এই স্টুলটাতে বয় বন্ধু। তুই এত বড় হয়ে গেছস গা, বুঝলাম না বন্ধু।
ভাগ্য দিয়ে খুলে গেছে মামা।
আমরা কি করলাম রে বন্ধু, দেশে থাইকা দেখ, এই দোকানে কামলা খাটি আমরা।
মামা, এই সবই এই মামার কারসাজি। মামা পারলে সবাই পারে। তুইও যদি চাস, তোর কপাল পাল্টাই পারবে এই মামায়।
ভাগ্য পরিবর্তন করতে হলে চেষ্টা করতে হবে।
বন্ধু, বন্ধু, শোন, শোন, শোন। আরে, বুঝছি তুই কি করবি, চুপ থাক, পরে, পরে, পরে। আচ্ছা, পরে এইসব কথা।
হ্যালো, কিরে? হয়ে গেছে ডেকোরেশন? আচ্ছা, আচ্ছা, খাড়া, আইতাছি, আইতাছি।
কি রে বন্ধু, কে ফোন দিল তোরে?
আরে বন্ধু, কইস না, ওই এলাকা অনেকদিন পর আইছি তো, তো ওই বন্ধু বান্ধব ভাই ব্রাদার আমার দল, তো 1 লাখ টাকা দিয়ে দিছি পার্টি করার লেগে, বুঝছস? তো
1 লাখ টাকা দিয়ে দিছো পার্টি করতে?
টাকা তো বেটা এখন পকেটে ভরপুর থাকে। তুই দেখস না এটি কি, দেখস না, দেখস না এটি কি? তো ওরা ফোন দিছে যে কি ডেকোরেশন করছে, একটু দেখে যেতে হবে। তো বন্ধু যাই দেখি এখানে কি।
আচ্ছা, যা বন্ধু, তাহলে সময় মতো আবার আচ্ছা, যা।
আবার আসমু। চল মামা যাই।
ভালো, ভালো।
বন্ধু, তুই পাশে যা, মামা। মামা, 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 তাহলে একটু কন দি মামা, কেমনে কি মামা, একটু কইতাছেন না আপনি, বুঝলাম না।
তোমরা কি সকলে যাওয়ার জন্য আগ্রহী?
জি মামা, আমরা তিনজনে মামা যাইতে চাই মামা, এই দেশ আর ভালো লাগে না মামা।
আচ্ছা, এখান থেকে চট্টগ্রাম।
হ্যাঁ মামা।
সোজা চট্টগ্রাম যাওয়া। গেলে আমি পাঠাবো। চট্টগ্রাম থেকে ট্রলার যোগে কিছুদিন আগে পত্রিকায় দেখছো না, বাংলাদেশ সরকার বাংলাদেশের 200 নটিক্যাল মাইল জায়গা ইয়া করছে, সাগরের গভীরে মানে জয় করছে। এই 200 নটিক্যাল মাইল গভীর গভীর সমুদ্র বন্দর পার হওয়ার পরেই আমেরিকার বর্ডার। খুব দ্রুত তোমরা পৌঁছতে পারো। আর ওখানে আমার লিংক আছে, সবকিছু আছে, তোমাদেরকে খুব কম খরচে সাশ্রয়ীতে আমি তোমাদেরকে আমেরিকা পাঠাবো।
মামা, এই নদীপথে কি মামা আমেরিকা যাওয়া সম্ভব মামা?
চিন্তা ভাবনা করেছি। হ্যাঁ, ওই যে ওই ছেলেটা কথা বলো দেখলে না, ওরে তো ওইভাবে আমি পাঠিয়েছি।
ও, আবার রিস্ক আছে নি মামা?
কোনো রিস্ক নাই, একেবারে সহি সালামতে পৌঁছে যাইবা।
আচ্ছা মামা, রিস্ক মিক্স থাকলে এই রাস্তায় জলদস্যু ধরলে কোনো সমস্যা হলে আপনি লুঙ্গি কিন্তু আমরা খুললাম।
হ্যাঁ মামা, বুঝছেন মামা, আমরা কিন্তু এগুলা
কোনো সমস্যা নাই, তোমরা টেনশন করিও না। আমি তোমাদেরকে সঠিকভাবে পৌঁছে তারপরে তোমাদের কাছ থেকে টাকা পয়সা নেওয়ার জন্য আমি বলবো।
আচ্ছা মামা ঠিক আছে, আমি তিন বন্ধুর একটা প্যাকেজের মধ্যে হালাই দেন, এবার কত টাকা দেওয়া লাগবো কোন?
মামা 40-50 হাজারের মধ্যে আমাকে তিন বন্ধু এক প্যাকেজের ভিতরে আলাদা দেওয়া যায় না?
মামা আপনি আসেন কেন?
এক একজনের থেকে মাথা পিছু 10 লাখ, 12 লাখ, 15 লাখ করে টাকা নেব। তোরা আমার এলাকার মানুষ, তবে এই দুরবস্থার কথা চিন্তা ভাবনা করিয়া তোরা এক একজনে 6 লক্ষ করে তিনজনে 3 6 18 লক্ষ টাকা দিবি।
হ্যাঁ মামা, মামা এটা কোনো কথা কইলেন মামা? আমার কাছে যদি 6 লাখ টাকা থাকতো তাহলে তো আমরা দেশি ব্যবসা করতে পারতাম, আমরা বিদেশে যাই কি করতাম মামা?
18 লক্ষ টাকা দিবি, এক হাতে টাকা দিবি, 15 দিনের ভিতরে তোদেরকে আমি আমেরিকা পৌঁছে দিব।
না না মামা, না মামা, বাজেটটা একটু কমা দেন মামা।
টাকা আগে অ্যাডভান্স। না না না, এটা সম্ভব না।
আর কমা দেন মামা। তাহলে মামা আমি একটা কথা কই আপনাদের, আপনার ভালো লাগবে, আমি একটা কি করে আপনার লাগবে। আমরা তিনজনে 5 5 5 করে 15 লাখ টাকা দিই।
আমরা 5 লাখ টাকা পাবো।
আরে বেটা তোরা চুপ থাক, বেশি কথা
আমার কথা আমি দেই, আমি না
চুপ থাক মামা, 15 লাখ টাকা দেই মামা, 15 লাখ টাকা মামা একটা প্যাকেট মামা হালাই দিন। কি কর মামা?
আচ্ছা দেই, আমি চিন্তা ভাবনা করে তোকে জানাইতেছি।
আচ্ছা ঠিক আছে মামা।
তাহলে তোমরা তিনজন নাকি? এই তিনজনে টাকা পয়সা রেডি করো, আমি এক সপ্তাহের ভিতরে তোমাদের কাগজপত্র ডকুমেন্টস গুলাই সবগুলা তৈরি করতে আর রেডি করতে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে মামা, ঠিক আছে।
আচ্ছা তো ভালো থাকো, হ্যাঁ?
আচ্ছা আসসালামু আলাইকুম মামা।
কিরে, তুই কেমনই করবি?
কি করলাম?
তোর নামে নালিশ শুনতে শুনতে আমার কান ডালাবালা হয়ে গেল।
কে আমার নামে নালিশ দিল?
তুই যার দোকানে কাজ করস, তোর মহাজন, তোর মহাজন কয় তুই ঠিক মতন দোকানে বস, তোর দোকানে মনোযোগ নাই, তুই খালি খালি কখন ফটো পাইতে যাস, মোবাইল টিপস, তুই কেমনই করবি?
আমার এক ধরনের কাজ করতে পারলাম না, আমি এক ধরনের কাজ করব না।
কাজ না করলে কি করবি তুই? তুই কি ফাইজলামি করছ আমার লগে? তোর একটা কাজে দিছি, তুই এটা কামটা ঠিক মতন বেটা করতে পারস না। কি সমস্যাটা কি তোর? তোর দোকানদারের মনোযোগ নাই কি লিগা?
আমি এর দোকানে আর কাম করুম না। আমি দেখতে স্বপ্ন কি করুন যে আমি এই কাম আর করুম না, আমার এই কাম ভালো লাগে না।
শোন আদর, আমার কথা মনোযোগ দিয়ে শোন। তোর ভবিষ্যৎ তোর নিজের গড়তে হইব। আজকে আমি আছি, পরবর্তীতে আমি থাকুম না, তখন তোর কি হইব? আমি তো এই চিন্তা করি রে ভাই, আমি যখন থাকুম না তখন তুই টের পাবি যে তোর বাবা ক্যাট ক্যাট কে মানে কে করে। আমি যখন থাকবো না, যে মানুষের ক্যাট ক্যাট করবো না, তখন তুই বুঝবি যে আমি নাই।
ভাই, আল্লাহর হস্তে ভাই, খাইতে বইছি ভাই, এত ভাই প্যারা দেন না ভাই, অনেক সারাদিন ধরে খাইতে বইছি ভাই, একটু খাইতে দেন ভাই, দেখা গেল ভাই, পরে কথা বলবো ভাই, ভাই।
আচ্ছা, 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 খা, খা, খা। ভাই রে, ভাই, আমি তো তোর খারাপ চাই না, তুই তো আমার ভাই। তোরে আমি কেনে কিন্তু বুঝোস না। আচ্ছা ভাই, ল, পেট ভরে খাবার, তুই খাইলে আমার শান্তি, তুই খাইলে আমার খাওয়া, তরকারিটা ল ভাই।
দেন, দেন। আপনার লগে কিছু কথা আছে আমার।
কি কথা বল, কি করবি তো?
আমি বিদেশ যামুগা।
বিদেশ যাবি, ভালো কথা, যাক খুশি হইলাম, এতদিন পরে একটা ভালো সংবাদ দিলি। বিদেশে যাবি, আমার কাছে ভালো লাগছে জিনিসটা।
হ্যাঁ, না, 5 লাখ টাকা দেন।
কোন দেশে যাবি?
আমেরিকা যাবো, টারজান ভিসায়।
5 লাখ টাকাতে তুই আমেরিকা যাবি?
হ্যাঁ।
5 লাখ টাকাতে যদি আমেরিকা যাইতে পারো, সেটা কি সম্ভব বেটা?
সোনা মিয়ার লগে কথা হইছে।
সোনা মিয়া এলো টাউডার, বাটপার, তুই ওর কথা
আপনি বেশি জানেন না, টাউডার বাটপার, আপনি এরা কইছে কেউ টাউডার বাটপার, হ্যাঁ?
তুই কেমনে 5 লাখ টাকাতে আমেরিকা যাবি আমার বুঝা।
আপনি আমার 5 লাখ টাকা দেন, আমি এলা আমার
মানে কেমনে যাবি তুই?
ট্রলারে করে যাবো, টারজান ভিসায়।
টারজান ভিসায় ট্রলারে করে তুই 5 লাখ টাকা আমেরিকা যাবি? হ্যাঁ। ভাই, তুই তোর আমেরিকা যাস, নাহলে জেনে যা, আমার তুই এর ভিতরে ডাক দিবি না, আমি এর বিষয়ে কিছু জানি না।
আচ্ছা, ঠিক আছে, আপনার ডাক না দিলাম, আমার কাছে 1 লাখ টাকা আছে, বাকি 4 লাখ টাকা আপনি দিবেন। কইতে দিবেন এটা আমি জানি না, আমার টাকা লাগবে।
4 লাখ টাকা দিব মানে? আমি টাকা কইতে দিব মানে? আমার কি অনেক টাকার গোলা লইয়া বইছি নি আমি?
কে লেগা বাপের সম্পত্তি আছে না, এটা বেচা দেন।
পাকনামি মারো।
কইতে দিবেন আপনি?
পাকনামি মারো তুমি।
পাকনামির কি হইলো?
সম্পত্তি বাপ মা মরে গেছে, আমার কাছে সবকিছু বুঝাই দিয়ে গেছে। এত বছর ধরে যে পাললাম, এটি প্রতিদান তো দিলে, এখন তুই এই কথা কস, এটা কি কোনো কথা হইলো?
আচ্ছা, যান, আপনি টাকা লাগবো না, যান। আমার দামি জিনিস।
তোর যা মনে চায় তুই হেডে কর গা, যা। আমার কাছে কোনো কিছু কইতে হইবি না। তুই বিদেশে যাবি, তোর ব্যাপার, আমার কবি কে? তোর বুঝবি। এত বছর ধরে তোর পাললাম, এত কিছু করলাম, তুই সম্পত্তির কথা কস বেটা। তুই তো বেটা একটা বেদ্য। তুই বড় ভাইয়ের লগে তর্ক করস। এ বেটা, তোর থেকে তো একটা চাল হলে আমি বেশি ভাত খাইছি বেটা। পাকনামি মারাও বেশি, দুই দিনকার পোলা তুমি ভাতের অন্ন।
তোর লেগে আমি বিয়ে শাদী করি নি অন্তরি। আমার বয়সটা কত? আমি অন্তরি বিয়ে শাদী করি না তোর লেগে বেটা। তোর কোনো আমার প্রতি কোনো ইয়ে তোর ফিলিংসই নেই। তুই আমার আপন ভাই, তুই আমার এই কথাটা সম্পত্তির কথাটা কেমনে কস?
হ্যাঁ, আপনার বিয়া করতে না করতে কেডায়? আপনি বিয়া করে লান গা। আপনার না করছি কোনোদিন আমি বিয়া করতে? আপনি এই কথাটা কইলেন। যান, আপনার কোনো একটা টাকা লাগবে না, আমি নিজেরটা নিজে বিদেশে যাবো। যান, বিদেশে গিয়ে আপনাকে দেখা দিবো। তাহলে গেলাম আমি।
আমার দিকে দেখছিস কে? তোর জেনা মন তুই যা।
দোয়া তো করবেন না, কিন্তু বদদোয়া করেন না। আর বিয়া শাদি করতে মন চাইলে কইরা লেন, ভাবির ছবিটা হোয়াটসঅ্যাপে পাঠাই দেন। আর আমি আইতে আইতে যদি বাইশটা বাতি হয়ে যায়, অগো ছবি হোয়াটসঅ্যাপে পাঠাই দেন। গেলাম।
হে আল্লাহ, হে আল্লাহ, আমার ভাই বিদেশ যাইতেছে আল্লাহ। আমার ভাই তো অবুঝ আল্লাহ, ওর জ্ঞান বুদ্ধি তুমি দিও আল্লাহ, ওর হেদায়েত দান করো আল্লাহ। আর আল্লাহ একটু চালাক বানাই দিও আল্লাহ, ওর জ্ঞান বুদ্ধি একটু জ্ঞান বুদ্ধি নেই আল্লাহ। আল্লাহ তুমি আর সই সই সালামত আল্লাহ বিদেশ পাড়ি দিও আল্লাহ। আমার একটা মাত্র ভাই আল্লাহ, আমার ভাই ছাড়া আর কেউ নাই, আমার বাপ মায় মারা গেছে আল্লাহ। হে আল্লাহ, আমার একটাই ভাই আমার আল্লাহ, আমার ভাইটা তুমি সুন্দর মতন বিদেশে নিয়ে যাও আল্লাহ।
কত মাসে কইলো যে সমুদ্র পাড়ে গেলে অনেক রিস্ক, সমুদ্র দিয়ে যাইতে কই আমি তো কোনো রিস্ক থাকতে পারতেছি।
দেখ বন্ধু, আমার অনেক ডর লাগতেছে বন্ধু। আমার বড় ভাই না করছে বন্ধু আইতে। আমি আমার বড় ভাইয়ের কথা ছাড়া বন্ধু জীবনও কিছু করি নাই। আমার বড় ভাই বাধা দিছে, আমি আইলাম বন্ধু, আল্লাহ জানে কি হয়।
বন্ধু, তোর তো ভাই আছে, তোর বাপ মা আছে, আমার তো কেউই নাই বন্ধু।
আরে বন্ধু, আমরা আছি না বন্ধু? এটা কি কথা বলি বন্ধু? এটা কোনো কথা বলি? আমরা আমেরিকা গিয়ে তিন বন্ধু খালি সারাদিন ঘুরমু এক 7 দিন, বুঝছো? কি কথা পিলা?
তুই চিন্তা করিস না, তোর লেগে ফার্মেসি খুলে দিব ইউরো।
হ্যাঁ বন্ধু, ফার্মেসি খুললাম মাসে লাখ লাখ ডলার কামাবো বন্ধু।
ইউরো কামাবো আমরা সবাই।
ইউরো
এ বেটা, তোর এখানে পিকনিক করতে হইছে বেটা, সামনে কোস্ট গার্ড আছে বেটা, তাড়াতাড়ি ইয়ার ভিতরে ঢোক।
ভাই, ভাই, আর 5টা মিনিট দেন ভাই, ভাই একটু বাতাস খাই ভাই।
আরে বেটা, 5 মিনিট বহানো দরকার নাই, এখনই ঢোক বেটা, কোস্ট গার্ড এর ঝামেলা করবো।
ভাই, ভাই, আর 5টা মিনিট ভাই।
ভাই, বন্ধু, ঢুকা যায় না রে, আবার বেশি ই করলে আবার পুলিশে ধরে লেগে গেলে।
এ বেটা।
বন্ধু, কই আইলাম রে বন্ধু? আজকে 15 দিনের কথা বন্ধু, 18 দিন চলে বন্ধু, 3 দিন ধরে না খাওয়া বন্ধু, দেখ কি অবস্থা হলো বন্ধু, মইরা যাবো আমার মনে হয় না বন্ধু।
কত 3 দিন ধরে না খাওয়া।
কই আইলাম বন্ধু?
আমার মনে আমার আইতে না করছিল, তারপর আমি ওনার কাছে করে আইছি।
বন্ধু, আমি আমার, হ্যাঁ বন্ধু, কি হলো তোর? বন্ধু? এ ভাই, এ ভাই, এ ভাই, আমার বন্ধু অজ্ঞান হয়েছে ভাই, একটু পানি দেন ভাই, পানি দেন ভাই, পানি দেন ভাই।
কোনোদিন খাওয়ানোর কথা কই আনছিলাম।
পানি দেন ভাই, পানি দেন ভাই।
এই বেটা।
তোরা কয়টা হালাই দিছিস? এটা বুকে থেকে এটা হালাই।
এটা হালাই দে, এটা হালাই দে।
আরে বন্ধু, কি করছিস বন্ধু?
তুই উঠে বল।
আমরা আছি রে বন্ধু, উঠ।
বন্ধু, তোকে লগে আছে।
আরে বন্ধু, উঠ।
আরে
বন্ধু, বন্ধু, এখন কি একটু ভালো লাগতেছে বন্ধু?
এখন একটু ভালো লাগতেছে বন্ধু।
আচ্ছা বন্ধু, তুই একটু রেস্ট কর বন্ধু। খাওয়ানোরও তো কিছু নাই ধরে খাওয়ামু।
আমরাও তো খাইতে পারতাছি না রে বন্ধু। আর ওর অবস্থা তো অনেক সিরিয়াস।
কি লেগা যে আইলাম, আমার বড় ভাইয়ের কথাটা আমি শুনতাম, আমার বড় ভাইয়ের কথা আমার অনেক মনে পড়তাছে। কি লেগা আমি আইছিলাম এই জায়গায়।
আমার মনে আইতে না অবস্থা করে। বাসায় ফোন দেন দরকার বন্ধু।
হ্যাঁ বন্ধু।
ভাই, আপনার কাছে মোবাইল আছে? মোবাইল আছে আপনার কাছে?
না, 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 মোবাইল টোবাইল নাই বেটা।
ভাই, দেন,
ভাই,
না, মোবাইল দিতে পারবো, কিন্তু একটা শর্ত আছে।
কি ভাই?
প্রিন্টের লেগে 500 করে দিবি।
ভাই, দিব ভাই, না, ভাই, একটা মিনিট।
ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ, ভাই, দেন।
500 করে দিতে কিন্তু।
হ্যাঁ ভাই, দিব। 500 করে দিবি। আমি আমার ভাইয়ের একটা ফোন দিল।
আননোন নম্বর ফোন কে দিল? হ্যালো।
হ্যালো ভাই।
কে?
ভাই, আমি আদর ভাই।
কখনো জীবন যেন
ভাই, কেমন আছেন ভাই আপনি?
আমি ভালো আছি, তুই কেমন আছিস?
ভাই, আমি ভালো আছি।
কই আছিস তুই?
কিন্তু ভাই, কইতে পারি না ভাই, আমি কই আছি ভাই। ভাই, সমুদ্রের মাঝে ভাই, কইতে পারি না ভাই, আজ কয়দিন লাগবে আর যাইতে। আচ্ছা ভাই, আমি আবার ফোন দিব না, আপনারা রাখি ভাই, আসসালামু আলাইকুম, ভালো থাকেন।
হ্যাঁ, হ্যালো। এতদিন পরে তোর লগে তুই ফোনটা কাট। হ্যালো, হ্যালো, হ্যালো তো, হ্যালো, হ্যালো।
হ্যাঁ দে বন্ধু, আমার মনির একটু ফোন দিয়ে। রিং হইতাছে, ধরতেছে না। এমন ইমার্জেন্সি।
বন্ধু, এ বন্ধু।
ওই আমিন। ওই আমিন।
বন্ধু।
ওই আমিন।
বন্ধু।
এ বন্ধু। কি হলো তো? তোর কি হইছে?
এ বন্ধু। বন্ধু, এটা কি হলো বন্ধু? ইয়ামিন। বন্ধু, ইয়ামিন। এই প্রবাস জীবন, আমাকে বন্ধুরে আমার কাছ থেকে নিয়ে গেছে। এই প্রবাসে আর যাবো না, এই প্রবাস জীবন ভালো না বন্ধু।
প্রবাস আমরা চাই না।
বন্ধু, ইয়ামিন।